কৃষক পেশিবহুল কৃষকের ছবি এঁকে তিনি কৃষকের জীবন সংগ্রামকে চিত্রিত করেছেন এক অসাধারণ তুলিতে, রেখায়। এটা একটা অসাধারণ একটি কাজ। আমি মনে করি একটি শব্দ আছে শিল্প আন্দোলনের, অ্যাভান্ট গার্ডে বা অ্যাভাগার্দে, একটি ফরাসি শব্দ, ইংরেজিতেও ব্যবহার হয়, অর্থাৎ নতুন শিল্প আন্দোলনের অগ্রদূত। বাংলাদেশের নতুন শিল্প আন্দোলন আন্দোলনের অ্যাভান্ট গার্ডে হচ্ছেন এস এম সুলতান।
লাইট চলে নাকি দেন।
তার সামগ্রিক যে শিল্পচর্চা, তার যে জীবনবোধ, তার সৃষ্টি, সব কিছু মিলিয়েই আমার কাছে তাই মনে হয়েছে। এবং এখানে আমি যে আমি যে রাজনীতির একটি মানে আলোকিত দিক, রাজনীতির যে একটি একটা যে শৈল্পিক স্ট্যান্ডার্ড আছে, মানদণ্ড আছে, সেটার বদলে আমাদের দেশে কুৎসিত রাজনীতির চর্চা হয়। এই কুৎসিত রাজনীতির চর্চার কারণে এস এম সুলতান যবনিকার অপর প্রান্তে সবসময় পড়ে থেকেছেন। যারা তাকে খুব বেশি করে চর্চা করেছেন, জেনেছেন, তারা মুগ্ধ হয়েছেন। আমরা তার কিছুটা আভাস পেয়েছি সঞ্জয় দে রিপনের তার এই গবেষণালব্ধ প্রবন্ধটির মধ্যে দিয়ে। এই এই প্রবন্ধ যদি মুদ্রিত হয়, মুদ্রিত আকারে যদি প্রচার হয়, আমার মনে হয় নতুন প্রজন্মের কাছে, নতুন প্রজন্ম আরও বেশি উৎসাহিত হবে এস এম সুলতানকে জানার জন্য। যে ব্যক্তিটি এদেশের নানা ধরনের জীবন সংগ্রাম, দ্বন্দ্ব, সংঘাত, বিপ্লব সব যার তুলিতে চিত্রিত হয়েছে এবং সবগুলি হচ্ছে গ্রামের প্রেক্ষাপটে। এই ব্যক্তিটি আজকে শহুরে, আমি বলবো আরবান শিল্প সাহিত্যের চাপের কাছে তিনি আড়ালে থেকেছেন, পর্দার আড়ালেই রাখা হয়েছে। আমরা আমি আমি মনে করি যে এখন সময় এসেছে এস এম সুলতানকে পর্দার অপর প্রান্ত থেকে, যবনিকার অপর প্রান্ত থেকে তুলে নিয়ে আসতে হবে। নতুন প্রজন্মের কাছে তার যে সৃষ্টি, সে সৃষ্টিকে উদ্ভাসিত করতে হবে। আমার বিশ্বাস তাতে সামগ্রিকভাবে বাংলাদেশের যে একটা স্বতন্ত্র সত্তা, বাংলাদেশের এত গুণীজনের যে সমাহার, সেটা নতুন প্রজন্ম জানতে পারবে। আমরা সব কিছুতেই যেমন পরনির্ভরশীল, আমরা কখনোই মনে করি না যে আমাদের মধ্যে থেকে এই দেশের একজন কেউ ভালো শিল্পী ছিলেন বা আগামীতে কেউ ভালো শিল্পী হতে পারেন। কারণ অতীতে যদি ভালো শিল্পী না থাকেন, অতীতে যদি গুণীজন না থাকেন, অতীতে যদি অভাজন সমাজ যদি না থাকে, তাহলে ভবিষ্যতের জন্য নতুন সৃষ্টি হবে না, নতুন গুণীজন তৈরি হবে না, বড় আর্টিস্ট তৈরি হবে না, কবি তৈরি হবে না, বিজ্ঞানী তৈরি হবে না। সুতরাং আমাদেরও যে ছিল অসংখ্য মূল্যবান সম্পদ, সেই সম্পদকে আমরা এমনভাবে আড়াল করে রাখি, তাদেরকে চর্চাহীন রাখি, তাদেরকে অনুশীলনহীন রাখি যে আমাদের নতুন প্রজন্মে নানা কারণেই পরমুখাপেক্ষী হয়। আমরা জানি আশেপাশের অন্যান্য দেশে অনেক গুণীজন আছেন, শিল্প সাহিত্যের সেখানে চর্চা হয়, হ্যাঁ, চিত্রকলা, পেইন্টিং, ভাস্কর্য, কবিতা, উপন্যাস, প্রবন্ধের সমাহার রয়েছে। কিন্তু আমাদেরও তো কম নয়। আমাদের যে ভূখণ্ড, এই ভূখণ্ডে তো কম সৃষ্টি হয়নি, কিন্তু আমরা সেগুলোর বিষয়ে খুব একটা তুলে ধরি না, সে চর্চিত না। আমাদের একটা উন্নত মানের মানে শিল্প সাহিত্য পত্রিকা নেই, আমরা যতই বলি না কেন, যা হচ্ছে খুবই মানে একেবারেই তুলে ধরার মতো নয়। সেগুলোকে মানে একটা যে আকর্ষণ তৈরি করবে, সে আকর্ষণ তৈরি করার নয়। যা কিছু পড়ছি, যা কিছু দেখছি, সব অন্যের কাছ থেকে ধার করা, তাদের দেশে কি হচ্ছে সেটাই পড়ছি, কিন্তু আমাদের দেশে ওইভাবে তৈরি হয়নি বা হচ্ছে না, বা আগে যতটুকু হয়েছিল এখন ততটুকু নেই। অর্থাৎ মানে বিষয়টা এমনই হচ্ছে যে তোমাদের কিছু নাই, তোমরা একটি বিশাল একটা বড় সংস্কৃতির একটা অংশ, একটা পার্ট। এটা খুব ধীরে ধীরে ইন্ডক্ট্রিনেট করার চেষ্টা করা হচ্ছে। এই ইন্ডক্ট্রিনেট করার কারণে আমরা এতটাই পরনির্ভরশীল হওয়া শুরু করেছি, যা কিছু ভালো, ভালো পেইন্টিংস, ভালো ভাস্কর্য, ভালো সিনেমা, সব কিছুই আমাদেরকে তাকিয়ে থাকতে হয়, দেখতে হয়, এবং সেটা নিয়ে আমরা গল্প করি। কিন্তু নিজেদের সৃষ্টি নিয়ে আমরা গল্প করি না, বা নতুন করে আমরা সে সৃষ্টি করছিও না, বা সে প্রচেষ্টাও আমাদের কাছে নেই। আমি মনে করি এখন সেই সময় এসেছে, সেই সুযোগ এসেছে, আমাদেরকে এখন সেটা নিয়ে নতুন করে ভাবতে হবে। আমরা আন্তর্জাতিক পরিমণ্ডলে যে সমস্ত সৃষ্টি হচ্ছে, যে সমস্ত সম্পদ রয়েছে, আমরা তার অবশ্যই মানে প্রকৃতগতভাবে অংশীদার। আমার দেশে যদি কোনো উন্নত কোনো সৃষ্টি হয়, সেটাও সেটা বিশ্ব সাহিত্যের ক্ষেত্রে হোক, সেটা অন্যান্য যে কোনো বিষয়ে হোক, একটা যদি মহাবৈজ্ঞানিক তত্ত্ব যদি বাংলাদেশ আবিষ্কার হয়, বাংলাদেশের কোনো বিজ্ঞানী যদি আবিষ্কার করেন, সেটার কি অংশীদার পৃথিবীর অন্যান্য দেশ হবে না? নিশ্চয়ই হবে। আমরা যেমন অংশীদার হয়েছি নানা বৈজ্ঞানিক আবিষ্কার বা বিশ্ব সাহিত্যের নানা উপন্যাস, নানা চিত্রশিল্প, নানা ধরনের গল্প উপন্যাস আমরা পড়ি, মুগ্ধ হই। তো ঠিক আমাদেরও যদি সেরকম কিছু হয়, সেটাও বিশ্ব সাহিত্যের সম্পদ হিসাবেই তো এটা গণ্য হবে। কিন্তু আমরা কিছুই নেই, আমাদের আমাদের সব কিছু তাকিয়ে থাকতে হবে, নিতে হবে, সেটা তো ঠিক নয়। এই যে দেওয়া নেওয়া, রবীন্দ্রনাথ যেটা বলেছেন, দেওয়া নেওয়ার মধ্যেই তো আমাদের শিল্প সাহিত্যের অগ্র অগ্রগতি সম্ভব হবে। তো যাই হোক, আমি আজকের এই মহতী অনুষ্ঠান একজন মহিমান্বিত ব্যক্তিকে সামনে তুলে ধরার জন্য, বিশেষ করে শিল্পকলা একাডেমি তার স্থান দিয়ে, তার জায়গা দিয়ে যেভাবে আমাদেরকে এখানে সুযোগ করেছেন এবং দুটি কথা বলার সুযোগ করেছেন, আমি শিল্পকলা একাডেমিকেও ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষভাবে অপেক্ষাকৃত তরুণ, তরুণী, অপেক্ষাকৃত নয়, তরুণী সঞ্জয় দেরা আরও বেশি কাজ করবে এবং এই বিষয়গুলো আরও বেশি সামনে তুলে ধরবে, যাতে আমাদের সীমানার মধ্যে আমরা যারা বসবাস করি, আমরা যেন গর্ব করতে পারি যে আমাদের সন্তানরা তারা এক একজন এস এম সুলতান হয়ে উঠবে, তারা কবি নজরুল হয়ে উঠবে, তারা আল মাহমুদ হয়ে উঠবে, কবি শামসুর রহমান হয়ে উঠবে, সঞ্জয় দে রিপন হয়ে উঠবে।
অফ করে দে, বন্ধ করে আর কি নিবে শেষই।
যে আপা আইছে সুলতানের ব্যাপারে জানতে চাই, সুলতানের ব্যাপারে
আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমি এস এম সুলতানের আত্মার
খালি আন্দাজ।
ভাই, রিজভী ভাইয়ের বক্তব্য ঠিক আছে।
প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে তার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।